Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। বস টাকা বাকি আছে। মুদির ফি বাগি ফুলুস। মুদির অর্থ বস, ফি অর্থ আছে, বাগি অর্থ বাকি, ফুলুস অর্থ টাকা। মুদির ফি বাগি ফুলুস, বস টাকা বাকি আছে। আমি সব সময় ফোন করি। এর আরবি হচ্ছে আনা আলাতুল ইত্তেসাল। আনা অর্থ আমি, আলাতুল অর্থ সব সময়, ইত্তেসাল অর্থ ফোন করা। আনা আলাতুল ইত্তেসাল, আমি সব সময় ফোন করি। এর পরবর্তী বাক্যটি হবে তুমি মোবাইল দেখো না। এর আরবি হচ্ছে ইনতা মাই সুফ জাওয়াল। ইনতা অর্থ তুমি, মাই সুফ অর্থ দেখো না, জাওয়াল অর্থ মোবাইল। ইনতা মাই সুফ জাওয়াল, তুমি মোবাইল দেখো না। কাজ বেশি, সব সময় ব্যস্ত থাকি। এর আরবি হচ্ছে শগুল জিয়াদা মুশগুল আলাতুল। শগুল অর্থ কাজ, জিয়াদা অর্থ বেশি, মুশগুল অর্থ ব্যস্ত, আলাতুল অর্থ সব সময়। শগুল জিয়াদা মুশগুল আলাতুল, কাজ বেশি, সব সময় ব্যস্ত থাকি। আমি নামাজে যাব। এর আরবি হচ্ছে আনা রুহ সাল্লাহ। আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, সাল্লাহ অর্থ নামাজে। আনা রুহ সাল্লাহ, আমি নামাজে যাব। আমি সব ঠিক করতেছি। এর আরবি হচ্ছে আনা কুল্লু তারতিব। আনা অর্থ আমি, কুল্লু অর্থ সব, তারতিব অর্থ ঠিক করা বা গুছানো। আনা কুল্লু তারতিব, আমি সব ঠিক করতেছি। এর আরবি পরবর্তী বাক্যটি হবে ঠিকঠাক করে পরে আমাকে কল দিও, আমি আসবো। এর আরবি হচ্ছে তারতিব বাদেন আনা তাচ্ছেল আনা ইজি। তারতিব অর্থ ঠিকঠাক করা, বাদেন অর্থ পরে, আনা অর্থ আমাকে, তাচ্ছিল অর্থ কল করা, আনা ইজি অর্থ আমি আসবো। তারতিব বাদেন আনা তাচ্ছেল আনা ইজি, ঠিকঠাক করে পরে আমাকে কল দিও, আমি আসবো। বন্ধু কয়টা বাজে? এর আরবি হচ্ছে সাদিক সাকাম। সাদিক অর্থ বন্ধু, সাকাম অর্থ কয়টা বাজে। সাদিক সাকাম, বন্ধু কয়টা বাজে।
আমি বাড়ি যাব এর আরবি হচ্ছে আনা রুবেইত। আনা অর্থ আমি, রুহ অর্থ যাব, বেইত অর্থ বাড়ি। আনা রুবেইত, আমি বাড়ি যাব। এখন ছয়টা চল্লিশ বাজে এর আরবি হচ্ছে আলহিন সিত্তাহ আরবাইন। আলহিন অর্থ এখন, সিত্তা অর্থ ছয়, আরবাইন অর্থ চল্লিশ। আলহিন সিত্তা আরবাইন, এখন ছয়টা চল্লিশ বাজে। তুমি তাড়াতাড়ি আসো এর আরবি হচ্ছে ইনতা তাআল সুরা সুরা। ইনতা অর্থ তুমি, তাআল অর্থ আসা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। ইনতা তাআল সুরা সুরা, তুমি তাড়াতাড়ি আসো। সে বাড়ি চলে যাবে এর আরবি হবে হুয়া রুবেইত। হুয়া অর্থ সে, রুহ অর্থ যাওয়া, বেইত অর্থ বাড়িতে। হুয়া রুবেইত, সে বাড়ি চলে যাবে। আমার বন্ধুর বাগান দেখতে এসেছে এর আরবি হচ্ছে আনা সাদিক ইজি সুফ মাজরা। আনা অর্থ আমার, সাদিক অর্থ বন্ধু, ইজি অর্থ আসা, সুফ অর্থ দেখা, মাজরা অর্থ বাগান। আনা সাদিক ইজি সুফ মাজরা, আমার বন্ধু বাগান দেখতে এসেছে। সে বলে সে খুশি এর আরবি হচ্ছে হুয়া কালাম হুয়া মকসুদ। হুয়া কালাম অর্থ সে বলে, মকসুদ অর্থ খুশি। হুয়া কালাম হুয়া মকসুদ, সে বলে সে খুশি। আগে চুক্তি করো এর আরবি হচ্ছে আউয়াল সাউই ইত্তেফাক। আউয়াল অর্থ আগে, সাউই অর্থ করা, ইত্তেফাক অর্থ চুক্তি। আউয়াল সাউই ইত্তেফাক, আগে চুক্তি করো। আমি বিদ্যুতের কারিগর এর আরবি হচ্ছে আনা মুআল্লেম কাহারবাহ। আনা অর্থ আমি, মুআল্লেম অর্থ কারিগর বা মিস্ত্রি, কাহারবার অর্থ বিদ্যুৎ। আনা মুআল্লেম কাহারবাহ, আমি বিদ্যুতের কারিগর। আমি এখন মালপত্র কিনব এর আরবি হচ্ছে আলহিন আনা ইস্তেরি সামান। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, ইস্তিরি অর্থ কিনা, সামান অর্থ মালপত্র। আলহিন আনা ইস্তিরি সামান, আমি এখন মালপত্র কিনব। এর পরবর্তী বাক্যটি হবে দেখো এটা ভালো কিনা। এর আরবি হচ্ছে সুফ হাদা জেন ওয়ালা লাহ। সুফ অর্থ দেখা, হাদা অর্থ এটা, জেন অর্থ ভালো, ওয়ালাহ অর্থ নাকি, লাহ অর্থ না। সুফ হাদা জেন ওয়ালাহ লাহ, দেখো এটা ভালো কিনা। এটা ভালো আমি জানি। এর আরবি হচ্ছে হাদা কয়েস আনা আরেফ। হাদা অর্থ এটা, কয়েস অর্থ ভালো, আনা অর্থ আমি, আরেফ অর্থ জানি বা জানা। হাদা কয়েস আনা আরেফ, এটা ভালো আমি জানি। সামনে দেখো না পিছনে দেখো। এর আরবি হচ্ছে মাইসুফ গিদ্দাম সুফ অরা। মাইসুফ অর্থ দেখো না, গিদ্দাম অর্থ সামনে, সুফ অর্থ দেখা, অরা অর্থ পিছনে। মাইসুফ গিদ্দাম সুফ অরা, সামনে দেখো না পিছনে দেখো। তোমার ফোন নাম্বার দাও। এর আরবি হচ্ছে জিব রগম জাওয়াল ইনতা। জিব অর্থ দাও, রগম অর্থ নাম্বার, জাওয়াল অর্থ মোবাইল, ইনতা অর্থ তোমার। জিব রগম জাওয়াল ইনতা, তোমার ফোন নাম্বার দাও। কিভাবে ভাঙলো এটা? এর আরবি হচ্ছে কেফ কাস্তার হাদা। কেফ অর্থ কিভাবে, কাস্তার অর্থ ভাঙা, হাদা অর্থ এটা। কেফ কাস্তার হাদা, কিভাবে ভাঙলো এটা? আমি দুঃখিত জনাব। এর আরবি হচ্ছে আনা আসিফ ইয়া মুদির। আনা অর্থ আমি, আসিফ অর্থ দুঃখিত, ইয়া মুদির অর্থ জনাব। আনা আসিফ ইয়া মুদির, আমি দুঃখিত জনাব। তুমি বাহিরে দাঁড়াও। এর আরবি হচ্ছে ইনতা ওয়াগ্গেফ বাররাহ। ইনতা অর্থ তুমি, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, বাররাহ অর্থ বাহিরে। ইনতা ওয়াগ্গেফ বাররাহ, তুমি বাহিরে দাঁড়াও। একটা পানির দাম কত? এর আরবি হচ্ছে ওয়াহেদ ময়া কাম ফুলুস। ওয়াহেদ অর্থ একটা, ময়া অর্থ পানি, কাম অর্থ কত। ওয়াহেদ ময়া কাম ফুলুস, একটা পানির দাম কত? আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য, আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আরো ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।